তাকওয়া যদি কারো অন্তরে হাসিল হয় তখন অটোমেটিক তার তিনটা পাওয়ার অর্জন হয়। একটা পাওয়ারের নাম হলো মারিফতে ইলাহি, আল্লাহর পরিচয়। আরেকটা পাওয়ারের নাম হলো নূরে ইলাহি, আল্লাহর নূর, আলো। আরেকটা পাওয়ারের নাম হলো তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সুবিশেষ, আল্লাহর সাথে এক বিশেষ সম্পর্ক, আল্লাহর সাথে এক মানে হৃদ্যতার কানেকশন। এই তিনটা যার অর্জন হয় তার সামনে পৃথিবীর কোন পরাশক্তি, পৃথিবীর কোন কাফের মুরতাদ আর শয়তান আর তাগুতের তখ্ততা তাকে ভয় দেখাতে পারে না, যদি তার অন্তরে তাকওয়া হাসিল হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া হাসিল করার তৌফিক দান করেন। খালেদ বিন ওয়ালিদের গল্প বলছিলাম, ভুলে গেছেন আপনারা? খালেদ বিন ওয়ালিদ বলেন না, সাহাবীর নাম কি? তাঁবুর ভেতরে তিনি বসা আছেন, তাঁবুর ভেতরে বসা খালেদ বিন ওয়ালিদ। তো এরই মধ্যে তিনি যে তার সৈনিকদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং নির্দেশনা দিচ্ছেন আগামীকালের যুদ্ধটা কেমন ভাবে হবে, আগামীকালের যুদ্ধের ময়দানে কয়টা গ্রুপ হবে, কোন গ্রুপ কোন দিকে দাঁড়াবে, কোন গ্রুপের নেতৃত্ব কে দেবে, এরকম করে করে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সহযোদ্ধাদেরকে এবং তিনি তার অধীনস্থ কর্মীদেরকে নির্দেশনা তিনি দিচ্ছেন। যখন তিনি ইনফরমেশন গুলো করে যাচ্ছেন, এরই মধ্যে খালেদ বিন ওয়ালিদ তিনি দেখতে পাচ্ছেন একটা লোক এত উঁচা, এত বড়, এত বড় সড়ো, এত বড় সড়ো উঁচা, যাকে একেবারে দেখতেই ব্যতিক্রম মনে হয়, এবং সে ব্যতিক্রম লেবাসধারী। সে সোজা সাপটা খালিদ বিন ওয়ালিদের তাঁবুর ভেতরে ঢুকেছে, একেবারে খালিদ বিন ওয়ালিদের কাছাকাছি বসে বলেছে, খালেদ, আমি ওই বিরোধী দল, মানে আপনার বিপক্ষে যারা শত্রু বাহিনী, ওদের দলের আমি সবচেয়ে বড় লিডার। খালিদ বিন ওয়ালিদ বলে, বলো কি, এত বড় লিডার, সবচেয়ে বড় নেতা, তুমি কেন এসেছো এখানে? আমার তাঁবুর ভেতরে তুমি কি চাও? সে কান্নায় ভেঙে পড়েছে। ও খালিদ বিন ওয়ালিদ, দেখেন আমার হাতে কি? তো খালিদ বিন ওয়ালিদ চেয়ে দেখলেন তার হাতে একটা বোতল। জোরে বলেন, হাতে কি? আর জোরে কন না, বোতল। তার হাতে একটা বোতল। খালিদ বিন ওয়ালিদ বলে, তোমার হাতে তো আমি বোতল দেখতে পাচ্ছি, এই বোতলের মধ্যে কি আছে? এই লোক বলে, শোনেন খালিদ বিন ওয়ালিদ, এই বোতলের ভেতরে বিষ আছে, বিষ। বলেন কি আছে? তো বিষ ভরা বোতল, এটা নিয়ে তুমি এসেছো, কি চাও আমার কাছে বলো? বলে, শুনেন খালিদ বিন ওয়ালিদ, আমি আপনার সামনে তিনটা প্রস্তাব নিয়ে এসেছি। এই তিন প্রস্তাবের কোন একটা আপনি যদি গ্রহণ না করেন তাহলে আমি সিদ্ধান্ত নিয়েছি এই বোতল ভর্তি বিষ আমি খাবো, গট গট করে গিলে ফেলবো এবং আমি এখানে জায়গায় মারা যাব। আমি আর সুস্থ হয়ে, আমি আমার ওই বাহিনীর কাছে, আমি সহযোদ্ধাদের কাছে, আমি সহকর্মীদের কাছে ফেরত যেতে চাই না। ওরে খালিদ বিন ওয়ালিদ, যদি আপনি আমার তিন প্রস্তাবের কোন একটা মেনে না নেন, আমি এই পুরা বোতল ভর্তি বিষ খাবো, এখানে আমি মারা যাব। খালিদ বিন ওয়ালিদ বলে, বড় অবাক করা কাণ্ড, শত্রু বাহিনীর লিডার সেও আবার এসেছে প্রস্তাব নিয়ে তিনটা, এই তিন প্রস্তাবের কোন এক প্রস্তাব না মানলে ওনাকে বিষ খেয়ে জায়গায় মারা যাবে। আর এটা কেমন কথা? শত্রু বাহিনীর লিডার, তাদের সাথে আগামীকাল লড়াই হবে, সামনাসামনি, হয় সে বাঁচবে না হয় আমি বাঁচবো, সামনাসামনি লড়াই হবে, সে কিনা আবার আমার কাছে মান অভিমান, ব্যাপারটা কি, কাণ্ডটা কি? আচ্ছা বলো দেখি তোমার কি প্রস্তাবনা? এ বলছে, শুনেন খালিদ বিন ওয়ালিদ, আমার বাহিনীর লোকেরা, আমার সহকর্মীরা, আমার সহযোদ্ধারা, ওরা আমাকে পাঠিয়েছে তিনটা প্রস্তাব দিয়ে। এক নম্বর প্রস্তাব হচ্ছে, আপনাদের সাথে আমার সমঝোতা হবে, আমরা আপনাদেরকে মেনে নিব, আপনাদের অধীনে থাকবো, আপনাদের অধীনস্থতা মেনে নিয়ে আমরা আমাদের লাইফকে চালাবো। এই অঞ্চলে আপনাদের আধিপত্য থাকবে, আপনাদের ক্ষমতা থাকবে, আপনারা এই অঞ্চলটা পরিচালনা করবেন, আমরা বিনিময়ে আপনাদেরকে কর দেব, ট্যাক্স দেব, আপনারা যা যা চান, অর্থনৈতিক যা আছে সবকিছু আমরা আপনাদেরকে দেব। এই প্রস্তাব আপনি মেনে নেন এবং আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েন না। এটা হলো আমার নম্বর ওয়ান, এক নম্বর প্রস্তাবনা। নম্বর টু, দুই নম্বর প্রস্তাবনা হলো, যদি আপনি এত সম্মত না হন তাহলে অন্তত এইটুকু করেন, আমাদের যে এরিয়াটা, এই এরিয়াতে যে পরিমাণ জায়গা আছে, মনে করেন 10,000 হেক্টর জায়গা, এর মধ্যে অর্ধেক জায়গা মানে 5,000 হেক্টর জায়গা পুরোটা আপনারা নিয়ে নেন, আমাদের কোনো আপত্তি নাই। আর বাকি অর্ধেক জায়গা আমাদেরকে দিয়ে দেন, এখানে আমরা থাকি, বসত বাড়ি করে কোন রকম জীবনটা কাটায়। এটা হলো দুই নম্বর প্রস্তাবনা। তিন নম্বর প্রস্তাবনা, যদি তাও আপনারা মেনে না নেন তাহলে একটা কাজ করেন, আমাদের ঘর বাড়ি যা আছে, ভিটা মাটি সবই আপনারা নিয়ে নেন। আমরা যে যুদ্ধের মাঠে আসলাম, আমরা লড়াই লিপ্ত হব না, আমাদেরকে এমনি এমনি ছেড়ে দেন, আমরা যেখানে যে যেখানে পারি, যে রাষ্ট্রে পারি, যে জায়গায় পারি ওখানে চলে যাব, এটা আপনারা পুরাটাই নিয়ে নেন। তবে আমাদের তরফ থেকে প্রস্তাব থাকবে, এক নম্বরটা আপনি গ্রহণ করবেন যে আপনি আমাদের থেকে ট্যাক্স নেবেন, কর নেবেন, আর এর বিনিময়ে এই অঞ্চলে থাকতে দেবেন, আপনাদেরই আধিপত্য থাকবে, আপনাদেরই ক্ষমতা থাকবে। প্রস্তাব দিলেন তিনটা। জোরে কর না, প্রস্তাব কয়টা? আমার কথা কি বুঝতেছেন আপনারা? শুনেন খালিদ বিন ওয়ালিদ, এই যে তিনটা প্রস্তাব আপনার সামনে পেশ করলাম, এই তিন প্রস্তাবনার কোন একটা আপনি যদি গ্রহণ না করেন, মনে করেন একটা গ্রহণ করলেন না, যুদ্ধে লিপ্ত হলেন, আর আগামীকাল যুদ্ধে নেমে, ফিল্ডে নেমে আমাদেরকে কচুকাটা করলেন, একেবারে কাতারে কাতারে লাইনে লাইনে আমাদেরকে মেরে ফেললেন, এটাই যদি আপনার সিদ্ধান্ত হয় তাহলে আমি এই যে বোতলের মধ্যে বিষ আছে, এই বিষটাকে এখানেই মারা যাব। আমি ব্যর্থ চেহারা নিয়ে আমি আমার সহকর্মী, আমি আমার সহযোদ্ধা, আমি আমার অধীনস্থদের কাছে ফিরে যেতে চাই না, ফিরে যেতে চাই না খালেদ, আমি যাব, আমার অপেক্ষায় তারা আছে, কতটা আশায় বুক বেঁধে রেখে আছে, আর আমি ব্যর্থ হয়ে যাব, এটা হবে না। অতএব আপনি যদি প্রস্তাব গ্রহণ না করেন, এখানে আমি বিষের বোতল থেকে বিষ খাবো আর জায়গায় মারা যাব। খালেদ বিন ওয়ালিদ বলে, আচ্ছা বাবা, বিষ খেয়ে তুমি জায়গায় মারা যাবা, আচ্ছা আমাকে শিওর করো তো, বিষ খেলে কি মানুষ মারা যায়? বলে কি বলছেন আপনি, আপনার কি মাথা ঠিক আছে? বিষ খেলে মানুষ মারা যায়, এই প্রশ্ন কি কোনো বুদ্ধিমান লোক করে নাকি? আরে বিষ খেলে তো মানুষ মারা যায়, মারা যায় মানে একেবারে সত্যি সত্যি তিন সত্যি বিষ খেলে মানুষ মারা যায়। এটা তো বিগত দিনে যারা বিষ খেয়েছে তারা মারা গেছে, বাস্তব অভিজ্ঞতা। খালিদ বিন ওয়ালিদ এই কথা বলার পরে তার হাত থেকে বিষের বোতলটা ঠাস করে নিজের হাতে নিলেন আর বললেন, শোনো মিয়া, বিষ কিছুই করতে পারে না, মারার মালিক বিষ না, বাঁচানোর মালিকও বিষ না, বিষ মারতেও পারে না, বাঁচাতেও পারে না। আরে এতগুলো মানুষ এখানে বসা, ইমানি আওয়াজে একটু জোরে জোরে বলেন না, বাঁচানোর মালিক কে?
এইটুকু আওয়াজে হয়নি। আল্লাহর নাম আপনি একটু কণ্ঠ ছেড়ে একটু ধমনির শক্তিকে উজাড় করে দিয়ে আল্লাহর নাম জপার মধ্যে সে কি পরিমাণে লস নাই? একটু জোরে জোরে বলেন না, বাঁচানোর মালিক কে? আবার মারানো মানে মৃত্যু দেওয়ার মালিকটাও কে? বিষ সেটা মারতেও পারে না, জীবনও দিতে পারে না। এই কথা বলে খালেদ বিন ওয়ালিদ ওই লোকের হাত থেকে বিষের বোতলটা নিজের হাতে নিয়ে নিলেন। শোনো মিয়া, তুমি বলছো বিষ খেলে মারা যায়, না, আমি তো বিশ্বাস করি বাঁচানোর মালিক আল্লাহ, মরণ দেওয়ার মালিকও আল্লাহ। দেখো আমি তোমার সামনে পুরা বোতলের বিষটা খেয়ে ফেলবো, বিষ আমাকে মারতে পারবে না। সুবহানাল্লাহ কয় না। এই কথা বলে খালিদ বিন ওয়ালিদ দোয়া পড়লেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা। এই দোয়া পড়ে তিনি বিষের বোতলটা উপরের দিকে করে তার মুখের বরাবর বিষের বোতলটা ঢেলে একেবারে গট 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 করে পুরা বোতল বিষ তিনি গিলে ফেললেন। সুবহানাল্লাহ কয় না। আর একটু জোরে কন না। খালিদ বিন ওয়ালিদের ইতিহাস আপনি পড়ুন, গায়ের জোরে বলার কোনো শক্তি নাই। খালিদ বিন ওয়ালিদের ইতিহাস একটা লেখা আছে, ওই যে আমেরিকার সবচেয়ে বড় ইউনিভার্সিটি সারা পৃথিবীতে, আপনার জেনারেল এডুকেশনে সবচেয়ে বড় ইউনিভার্সিটি মনে করা হয় শিকাগোতে অবস্থিত আমেরিকার অক্সফোর্ডকে। অক্সফোর্ড থেকে বেরিয়েছে একটা, আমরা কোনো মোল্লা মৌলবী লিখিনি, মোল্লা মৌলবীর লেখা হলে না হয় আপনি বলবেন হুজুর লিখেছে, হুজুরদের পক্ষেই তো বলবে, ইসলামের পক্ষেই তো বলবে। আমাদের লেখা বইয়ের কথা, আমাদের লেখা কিতাবের কথা না হয় বাদ দিলাম, সেখান থেকে লেখা একটা বই বেরিয়েছে, নাম হলো হিস্ট্রি অফ খালেদ, খালেদ বিন ওয়ালিদের ইতিহাস। ওইখানে এই গল্পটা একেবারে স্পষ্ট করে লেখা আছে। আরে ওরা তো ইসলামের পক্ষে লিখবে, সাহাবীর পক্ষে লিখবে, প্রত্যেকটা কথা চুলচেরা বিশ্লেষণ না করে, অক্ষরে অক্ষরে যাচাই বাছাই না করে ইসলামের পক্ষে একটা কথাও তারা লিখবে না। কথা কয় না, কথা কয় না। দোস্ত, সেখানে লেখা আছে খালিদ বিন ওয়ালিদ তিনি বিষের বোতলটা হাতে নিয়ে একেবারে গট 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 করে পুরাটা বোতল বিষ তিনি গিলে ফেললেন। দেখা গেল বিষ তার কোনো ক্ষতি করলো না। এই অবস্থায় এই লোকটা খালিদ বিন ওয়ালিদকে বলছে, খালেদ একটু ভেবেচিন্তে আপনি পান করেন, একটা বার চিন্তা করেন তো, পৃথিবীর ইতিহাসে এমন কেউ নেই যে বিষ খেয়েছে আর বিষ তার কোনো ক্ষতি করেনি। খালেদ, এই বিষ আপনার ক্ষতি করবে। খালেদ বলে, না, এ বিশ্বাস আমার না, এ বিশ্বাস ইমানদারের না, এ বিশ্বাস মুসলমানের না, এ বিশ্বাস মুমিনের না, এ বিশ্বাস মুসলিমের না, এ বিশ্বাস মুহাম্মদের সাহাবীর না, এ বিশ্বাস আল্লাহওয়ালার না, এ বিশ্বাস মুওয়াহিদের না, এ বিশ্বাস একত্ববাদীর না। আরে আল্লাহওয়ালার বিশ্বাস, আরে মুসলমানের বিশ্বাস, আরে ইমানদারের বিশ্বাস, আরে মুহাম্মদের সাহাবীর বিশ্বাস। জীবন যিনি দেন, মরণও তিনি দেন। জোরে বলেন, জোরে বলেন, তিনি কে? খালিদ বিন ওয়ালিদ এই পাওয়ার কোথায় পেলেন? এই পাওয়ার কোথায় পেলেন? বিষের বোতল তিনি গিলে ফেললেন আর বিষ তার কোনো ক্ষতি করতে পারল না। এই পাওয়ারের মূল জায়গা হলো তাকওয়া, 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 আল্লাহর ভয়, আল্লাহর ভক্তি, আল্লাহর শ্রদ্ধা, আল্লাহর ভালোবাসা। অন্তরে যে আল্লাহর ভয় সবচেয়ে বড়, সেকেন্ড কোনো ভয় অন্তরে কাজ করে না। আল্লাহর ভক্তি যে সবচেয়ে বড়, দ্বিতীয় কোনো ভক্তি অন্তরে কাজ করে না। আল্লাহর ভালোবাসা যে সবচেয়ে বড়, দ্বিতীয় কোনো ভালোবাসা কাজ করে না। আরে কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, কারোর সাথে বিদ্বেষ আল্লাহর জন্য, কারোর সাথে গুড রিলেশন আল্লাহর জন্য, কারোর সাথে ডিসকানেক্ট আল্লাহর জন্য, কারোর সাথে হ্যান্ডশেক আল্লাহর জন্য, কারো থেকে চেহারা ফিরিয়ে নেওয়া আল্লাহর জন্য, কাউকে দেয় আল্লাহর জন্য, গিফট করে না তাও আল্লাহর জন্য। মানে আতা লিল্লাহ, আল্লাহর জন্য দেয়, ওয়া আবাযা লিল্লাহ, আল্লাহর জন্য বিদ্বেষ রাখে, ওয়া আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য মুহাব্বত করে, আল্লাহর জন্য মুহাব্বত করে, ওয়া মানা লিল্লাহ, আবার আল্লাহর জন্যই দেয় না। ওয়াজ মাহফিল থেকে এসেছে আল্লাহর জন্য দিয়ে দেয়, আবার নাটক থেকে এসেছে আল্লাহর জন্য দেয় না, ওয়াজ মাহফিল থেকে এসেছে আল্লাহর জন্য দিয়ে দেয়, সিনেমা থেকে এসেছে আবার আল্লাহর জন্যই দেয় না, মাদ্রাসা নির্মাণ করবে এসেছে আল্লাহর জন্য দিয়ে দেয় বস্তা, আবার আসছে নাটক করবে সিনেমা করবে, তাকে হুমকিও দিচ্ছে, মিয়া নাটকে দেবে না সিনেমায় দেবে না, তাহলে কিন্তু আগামীতে নির্বাচন করবে, আমরা কিন্তু তোমাকে ভোট দেব না, যদি আমাদের নাটকে দাও যদি সিনেমায় দাও আগামীতে ভোট দেব। এরপরেও সে দেয় না, বলে না আমার ভোট লাগবে না, আল্লাহ যদি খুশি হয় তাতে আমি খুশি। এই যে আল্লাহর জন্য দেয় আবার আল্লাহর জন্য দেয় না, আল্লাহর জন্যই যার সবকিছু হয়, আল্লাহর জন্যই দিন হয়, আল্লাহর জন্যই রাত হয়, আল্লাহর জন্যই হাসি হয়, আল্লাহর জন্যই খুশি হয়, আল্লাহর জন্যই যার সবকিছু হয়, আল্লাহর জন্যই যার ভালোবাসা সহ সবকিছু হয়, তখন তার অন্তরে এই যে একটা পাওয়ার জন্ম নেয়, তাকওয়া তাকওয়া তাকওয়া। এই তাকওয়া তাকে এমন এক শক্তি দেয় সে পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় পায় না। জোরে বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামের তাকওয়া ছিল, সর্বোচ্চ মহলের তাকওয়া ছিল। নতুবা অল্প কিছু লোক সারা পৃথিবীকে শাসন করেছে, সারা পৃথিবীকে দখল করেছে, সারা পৃথিবীতে তারাই সারা পৃথিবীর কন্ট্রোল করেছে, অল্প কিছু মানুষ। এটা কেমনে হয়? আমি আপনাকে গল্প বলি এক যুদ্ধে। সেই যুদ্ধে আমার নবীর সাহাবীদের সংখ্যা ছিল 313। একটু জোরে জোরে বলবেন কি কত? হ্যাঁ, একটু কষ্ট হইলেও বলেন, সংখ্যাটা ছিল 313। এক যুদ্ধের গল্প। আমার প্রিয় নবীর বাহিনীতে সংখ্যা 313, আবার যারা অপোজিটে আছে শত্রু বাহিনী আবু জাহালের নেতৃত্বে, এদের সংখ্যা হলো 1000। একদিকে 313, আরেকদিকে 1000। আপনি একটু ক্যালকুলেশন করে দেখেন না কত রকম আপনার ব্যবধান। একদিকে 3 গুণ বেশি, আরেকদিকে 3 গুণের চেয়ে কম। এই হচ্ছে আপনার অবস্থা। আমার প্রিয় নবী 313 যাদেরকে নিয়ে আসলেন, এদের অবস্থা এক একজনকে নিয়ে যদি আপনি গবেষণা করেন, এদের এক একজনের অবস্থা এমন, গায়ে এদের শক্তি নাই, পেটে এদের খাবার নাই, মাংস এদের দেহে নাই, পেট আর পিঠ না খেয়ে না খেয়ে একসাথে লেগে গেছে, এমন একটা অবস্থা এদের বিরাজ করছে। আবার এরা বেশিরভাগ হচ্ছে রাখাল, বেশিরভাগ হচ্ছে কৃষক, বেশিরভাগ হচ্ছে দিনে কাজ করে, যারা জীবনে অস্ত্র দেখেনি, যারা জীবনে মেশিন গান দেখেনি, যারা জীবনে যুদ্ধ দেখেনি, যারা জীবনে যুদ্ধ চালানো, যুদ্ধ পরিচালনা, অস্ত্র পরিচালনা, এগুলো যারা জীবনেও দেখেনি। দোস্ত, এই হচ্ছে আমার প্রিয় নবী সাহাবায়ে কেরামের অবস্থা। অপরদিকে যারা আবু জাহেলের নেতৃত্বে, এদের সংখ্যাও বেশি, এদের সংখ্যাও 3 গুণের চেয়ে বেশি, এদের হাতে অস্ত্র, এদের গায়ে আছে শক্তি, এদের পেটে আছে খাবার, সাথে আছে খাবার, সাথে আছে অস্ত্র, সব কিছুতে তারা সমৃদ্ধ। দোস্ত, আমার প্রিয় নবী যখন দেখলেন ময়দানে এই অবস্থা, তিনি তো কপাল ঠেকিয়ে চোখের পানি ছাড়ছেন আর আল্লাহকে বলতেছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি যে মেহনত করে মাত্র কিছু লোক তোমার সামনে হাজির করলাম, এরা আমার মেহনতের ফসল, এরা আমার দিন রাতের ফসল, এরা আমার কান্নার ফসল, এরা আমার মেহনতের ফসল, এরা আমার শ্রমের ফসল। আল্লাহ, যদি আজকে তারা পরাজিত হয়ে যায়, এই জমিনে কে তোমাকে আল্লাহ বলে ডাক দিবে? কে তাহাজ্জুদের নামাজ পড়বে? কে তাসবিহ জপবে? কে তোমাকে আল্লাহ বলে